নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। সকালে দোকানটি খুলে দিয়ে ধূপ জল দিলাম, তারপর রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে আর কি রান্না বান্নাগুলো তো সেরে নিতে হবে। তো আজকে খুব সাধারণ কিছু রান্না হবে। সাধারণ রান্নাগুলিকে কিভাবে খুব অল্প সময়ে অসাধারণ করে আমি উপস্থাপনা করি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাধারণ মশলা, একটুখানি শুকনো লঙ্কার ফোড়ন, পেঁয়াজ আর আদা বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর আর কি ঘরের যে ওই ঘরোয়া মশলাগুলো থাকে ওগুলো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে এই যে কুকারের মধ্যে একটুখানি আলু আর মটর কলাই আর হচ্ছে ছোলা কলাই এটা সেদ্ধ করে নিয়েছিলাম। মশলা ভালো করে কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা কলাই আর আলুগুলো দিয়ে দিলাম। তারপর এটা একদম রেডি, পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই একদম রেডি। আজকের এই খাবারটি আমি রেখেছি সকালে মুড়ির সাথে। খুব সহজে অতি সাধারণ একটি ছোলা আলুর তরকারি বা মটর আলুর তরকারিও বলতে পারেন। এটি কিন্তু সকালে মুড়ি বা লুচি বা রুটির সাথে খুব সহজেই কিন্তু খাওয়া যায়। তো আমি এখন মুড়ির মধ্যে একটুখানি নিয়ে নিলাম, আর দেখে বুঝতেই পারছেন এটা কতটা টেস্টি হয়েছে। চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। বিকেলবেলায় দোকানটি খুলে দিলাম। দোকানটি খুলে দিয়ে এই যে জলের বোতলগুলি ভরতে এসেছিলাম। বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, যার জন্য এই কাদা অংশটা দিয়ে আসা হয়নি। আজকে একটু মেঘটা ফাঁকা দেখে এত মনটা ভালো লাগলো, তাই একটুখানি গাছপালাগুলোর কাছে এসে দেখতে এলাম। জমিতে এখন সব চাষ পড়ে গেছে, কিছুদিন পরেই ধান রোয়া হবে। চলুন এবার দোকানে ফিরে যাই। লেচিগুলি রেডি করে নিয়েছি, এইবার রুটিগুলি বেলে নেব। তো আমরা এখন রুটি আর মুড়ি কেন খাচ্ছি সেটা আপনাদের সাথে চলুন শেয়ার করেই নিই। আর এই রুটিগুলো বেলতে বেলতে আপনাদেরকে বলেই দিই, আমাদের একজন জ্ঞাতির একজন মারা গেছে, বয়স্ক মানুষ, তো ওই জন্য আমাদের এখন অসুখ চলছে। তার জন্য আমরা এখন চার দিন শুধু রুটি আর মুড়ি খেয়েই থাকবো। তো দিনের বেলা একবার মুড়ি খাওয়া হয়েছে, আর এখন বানানো হচ্ছে রুটি।
আজকে আপনাদের সাথে শেয়ার করি যে খুব সহজেই কিভাবে গ্যাসে রুটি ফুলকো ফুলকো বানানো যায়। অনেকেই কিন্তু রুটি বানাতে গিয়ে অনেক নাজেহাল হয়ে যান যে এই রুটি কিভাবে করব, শক্ত হয়ে যাবে, ফুলবে কি না, অনেকে অনেক আশঙ্কা করে থাকেন। বা যারা নতুন নতুন রুটি বানানো শিখছো তারা এই আশঙ্কাতেই ভোগো যে রুটি আমার ফুলবে কি না। তো আমি কিন্তু এই প্রসেসে এইভাবে রুটি করি, আর এই প্রসেসটা সম্পূর্ণই আমার নিজের মাথা থেকে বের করা, আমি কারোর দেখে শিখিনি। আর সেই তাওয়াতে গ্যাসে রুটি সেঁকে তারপর তাওয়া নামিয়ে তাতে আলাদা করে রুটি সেঁকা, তো তার থেকে দু দুদিকের গ্যাসে এইভাবে জ্বালিয়ে নিয়ে আমি একটা করে সেঁকতে দিই আর এক একদিকে করে রুটি হচ্ছে সেঁকনিতে সেঁকে নিই। তো এইভাবে রুটি খুব সুন্দর ফুলেও যায় আর বেশি তাপও লাগে না। রুটিতে কি বলুন তো, বেশি যখনই তাপটা লেগে যায় তখন রুটি ফুলতে চায় না, চুঁয়ে পুড়ে যায়। তো ওই জন্য ঠিকঠাক মতো তাপটা ঠিক রেখে এইভাবে রুটি সেঁকলে রুটি কিন্তু আমার সমস্ত রুটি একদম গোল হয়ে ফুলবে, জানেন। চলুন এক এক করে রুটিগুলি সব প্রায় বানানো হয়ে গেল। আর এইভাবে রুটি বানাতে কিন্তু অনেক কম সময় লাগে, জানেন তো। মোটামুটি আপনি ওই আটাটা যদি এক ঘন্টা মতো আগে থেকে মাখিয়ে রেখে দেন তাহলে রুটি বেলে নিয়ে রুটি বানাতে আধ ঘন্টার মধ্যেই হয়ে যায় চোদ্দো পনেরোখানা রুটি। তো চলুন খাবারটা রেডি করে নিয়ে এবার বসে পড়েছি। একটুখানি সাবুর পায়েস বানিয়েছিলাম, তো আমি দোকানে চলে গেছিলাম, তাই সাবুর পায়েসের রেসিপিটা তখন আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে আপনারা যদি বলেন অবশ্যই আমি সাবুর পায়েসের রেসিপিটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। কাজু কিশমিশ আর চিনি আর ঘরের গরুর দুধ দিয়ে হয়েছে সাবুর পায়েসটা। তো চলুন রুটি আর সাবুর পায়েস আর তরকারি নিয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়াটা করে নিই। আকাশটার দিকে তাকিয়ে দেখুন তো কেমন চারিদিক কালো হয়ে গেছে, মনে হয় যেন এক্ষুনি বৃষ্টি আসবে। বর্ষার দিনে মেঘের এই অপরূপ শোভাটাই যেন দেখতে দারুণ লাগে। তো চলুন, তার সাথে কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়াও বইছে। আর আমি দাঁড়িয়েছিলাম আমাদেরই একটি লম্বা নারকেল গাছের তলায়। তো এখন নারকেল গাছের তলা থেকে সরে পড়লাম, কারণ এই মেঘ আর বজ্রপাতনের সময় কিন্তু একদমই উঁচু গাছের তলায় দাঁড়িয়ে থাকা উচিত নয়, কখন গাছ থেকে টুপ করে কি পড়ে যায়। আর সঙ্গে কিন্তু সুন্দর প্রচুর হাওয়া দিচ্ছে। তো জামা কাপড়গুলো উঠিয়ে নিই আর এই তার সঙ্গে সুন্দর বাতাসটি অনুভব করি। আমার সঙ্গে আপনারাও করুন। চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে subscribe করে দেবেন।